ইঞ্জিনিয়ারিং আমাদের এখানে সুপ্রিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থেকে আমি আমাকে ফোন এসেছিলো যে আমাদেরকে এখানে উইকেল মুভমেন্ট রেস্ট্রিকশন করতে হবে ওয়ান ওয়ে মুভমেন্ট করতে হবে সেটা আমরা গতকাল থেকে অলরেডি স্টার্ট করেছি আজকে এখন একটু আগে আমরা ইনফরমেশন পেলাম কি এখানে একটু ড্যামেজ হয়েছে তো সেটার জন্য আমাদেরকে যে গুড উইকেল আছে সেটা টোটালি রেস্ট্রিক্ট করতে হবে সে রেস্ট্রিকশন অলরেডি স্টার্ট হয়ে গেছে আমাদের এখান থেকে সেটা নিয়ে একটা আমরা ডিএম সাহেবকে চিঠিও লিখছি অফিশিয়াল একটা নোটিফিকেশনও করা হবে সেটাকে পাবলিসাইজও করা হবে মেন আমাদের ডিএসপি ট্রাফিক যে ট্রাক অ্যাসোসিয়েশন वगैरह এখানে আছে বাকি অ্যাসোসিয়েশন আছে সবার সঙ্গে কথাও বলেছেন আমরা রুট ডাইভারশন করছি এখানে সো দ্যাট কোনো গুডস ভেহিকল লোডেড গুডস ভেহিকল বা এমটি অলসো সেটা না যায় এই মুহূর্তে আমরা শুধু দু চাকা গাড়ি চার চাকা ছোট গাড়ি প্লাস খালি বাসগুলো সেই আমরা শুধু ওই শুধু এইটুকু ভেহিকল আমরা অ্যালাউ করছি এখান থেকে পাস করার তারপরে ফার্দার আমাদের মিটিং বগেরা হবে ডিএম সাহেব লোক সঙ্গে বা পিএইচসি সঙ্গে মিটিং হবে ওখানে যা ডিসিশন হবে কত কত দিনে ডাইভারশন চলবে সেভাবে আমরা এটাকে ইমপ্লিমেন্ট করে রাখব এটা ঝাড়খন্ড সরকারের সাথে কি কথা বলা হবে যে তাদের যে ইউজ করার জন্য ইউজ করার জন্য সেটা দেখি সেটা डेफिनेटলি डेफिनेटলি সিনিয়র সিনিয়র লেভেল থেকে डेफिनेटলি কথা বলা হবে আমরা আমাদের সিনিয়র অফিসার লোককে জানাচ্ছি ডেফিনেটলি ওখানে কথা বলবো সেটা আপনাদেরকে একটু পরে জানিয়ে দেবো কারণ অনেক জায়গা থেকে গাড়িগুলো আসবে সেসব রুট একটু সেসব রুটগুলো একটু লম্বা করে আমাদের ডাইভার্সন করতে হবে বিকজ ওখানে এই রাস্তাটি অনেক গুডস ভেহিকেল বা বাস যাতায়াত করে তো যদি এই রুট বাস তো যেতে পারবে এখানে বাস করতে পারবে ওরা বলছে এখন অবধি যারা ইঞ্জিনিয়ার লোক বলেছে গুড এখানে কোনো অ্যালাউ হবে না আপনারা দেখছেন এখানে যত যতগুলো গাড়ি চলে এসেছিলো ওই গাড়িগুলোকে আমরা এখনই ওখানে স্টপ করেছি তারপরে একটু পরে আমরা ইয়ে ওদের ঘোরানোর ব্যবস্থা স্টার্ট করেছি রেস্ট্রিকশন অলরেডি দূর থেকে স্টার্ট হয়ে গেছে যত গাড়ি অলরেডি ঢুকে গেছে ওদেরকে আমরা এখন ব্যাক করতে স্টার্ট করব